আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম সেকেন্ড হ্যান্ড কিছু বাইক। আবুল মামা বাইক সেন্টারের পক্ষ থেকে আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম সেকেন্ড হ্যান্ড কিছু বাইক। তো যিনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান, এখানে সব ধরনের বাইক পাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। তো আসেন আমি বাইকগুলো দেখাই। এগুলো বাইক কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়। আপনি 3 ভাগের 1 ভাগ টাকা বায়না দিলে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে। তো আসেন আমি বাইকগুলো দেখাই কি কি বাইক আছে।
আসলেও কম ভাড়া করা যাবে। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এজেআর পরিবহন, এসএ পরিবহন, সব পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। একবারে সেলফ টেলফ সব অলোকে আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। তো মামা আজকে এই পর্যন্তই, আজকের মতো এ বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।